লন্ডনের থেমস রিভারের পাশেই মেম সাহেব রেস্টুরেন্ট, এটা তো সবাই জানেন, যারা বাংলাদেশি কমিউনিটি আছে বা লন্ডনে যারা আছেন এই রেস্টুরেন্টটা সবাই চেনেন। তবে এখানে প্রতি বছর লাইভ কিচেনের একটা আয়োজন করা হয়, আহ, তাজা মাছের আয়োজন, মানে একেবারে সব রকমের তাজা মাছ এখানে পরিবেশন থাকে এবং এখান থেকে সুযোগ থাকে যারা পছন্দ করবে কীরকম মাছ খাবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিলে তারা একেবারে ওপেন কিচেনে তারা হচ্ছে সেটা পরিবেশন করে দেয়। তো আজকে এই মেম সাহেব রেস্টুরেন্টের যিনি স্বত্বাধিকার তার কাছে আমি এই আহ, আয়োজনটা সম্পর্কে জানবো।
উইকেন্ডের বেশি বুকিং আছে।
তো দাদা, আপনার কাছে জানতে চাই যে প্রতি বছর এই আয়োজনটা আপনি করেন, তো এই বছর কবে থেকে শুরু করেছেন?
এই বছর আমাদের এটা শুরু হয়েছে টোয়েন্টি সেভেন্থ অফ অগাস্ট থেকে, এটা চলবে until twenty eighth of September maybe.
তো এখানে আসলে আপনার কাছে কি ধরনের আহ, মাছ থাকে? আমরা দেখছি যে অনেক তাজা মাছ বা সি ফুড গুলো
হ্যাঁ, আমি সাধারণত অ্যাভয়েড করি কোনো ফ্রোজেন ফিশ। এই জন্যে আমি করি কি, বাংলাদেশি মাছ করি না। বাংলা অনেকে আমাকে বলে যে আপনি বাঙালি, বাঙালি মাছ, বাংলাদেশি মাছ করেন না কেন? আরে বাংলাদেশি মাছ তো আমরা বাসায় প্রতিদিনই খাই, তাই না?
প্রতিদিনই খাই।
প্রতিদিনই বাসায় খাই, তারপরে এগুলো ফ্রোজেন, তাই না? এই জন্য আমি ভাবলাম না, বাংলাদেশি কেন, এখানে যেহেতু এত ফ্রেশ, এত বিউটিফুল ফিশ পাওয়া যায়, এবং সবচেয়ে অ্যাডভান্টেজ আমার যেটা হচ্ছে, I am very close from Billingsgate fish market, which is one of the most famous fish market in in Europe. In so এটা এত ভালো, এত ম্যাসিভ মার্কেট এবং এত চয়েস এখানে গেলে দেখা যায়, এবং সব ফ্রেশ, বিউটিফুল। সো আমার খুব ভালো লাগে ওইগুলো নিয়ে আসি আইনা। আমি চেষ্টা করি এটাকে আমাদের বাঙালি স্পাইসিং করে, এবং ওইটার জন্য আমি বিভিন্ন ফিশ ফিশটা দেখার পরে আমি চিন্তা করি যে এটার সাথে কোন সসটা যাবে, তো ওইভাবে একটা সস প্রিপেয়ার করি। ওইভাবে আমরা যেভাবে কারি রান্না করি, ফিশ কারি একটু ডিফারেন্টভাবে আমি করি, একদম কারি না, ফ্রাইড ফিশ থাকে, স্টিম ফিশ থাকে, তারপরে আপনার গ্রিল থাকে, গ্রিল ফিশ, প্রনও থাকে, গ্রিল প্রন, তারপরে ফ্রাইড প্রনও থাকে, বিভিন্নভাবে করি। এবং এটার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট সস আমি প্রিপেয়ার করি, সেটা ডিপেন্ডস অন the fish, ফিশের উপর নির্ভর করে একটা সস রেডি করি আর কি। তাই আজকে আছে, এই তো দেখা যাচ্ছে একটা ক্র্যাব আছে, ক্র্যাব ছিল অনেকগুলো, এখন সে একটা এখন পর্যন্ত একটা আছে।
তো আজকে কি কি আইটেম আছে আপনার এখানে? ক্রেপ কিরকম এখানে বিক্রি হয়?
ক্র্যাবগুলো খুব ভালো চলে, ভেরি ভেরি গুড ক্র্যাব।
আচ্ছা
তো এই দেখেন, the size size is massive, very good good size of crab, is is lovely crab. এটা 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 হচ্ছে মেল ক্র্যাব। এই জন্য মেল ক্র্যাবে হচ্ছে ইয়ে থাকে বেশি, হোয়াইট মিটটা বেশি থাকে, হোয়াইট মিটটা বেশি থাকে, ক্লো বড় হয়, এখানে হোয়াইট মিট থাকে প্রচুর।
আচ্ছা, বড় থাকে, হ্যাঁ।
ইনসাইডে সাধারণত থাকে ব্রাউন মিট, বাট মেল ক্র্যাবে ব্রাউন মিটটা কম থাকে, হোয়াইট মিটটা বেশি থাকে। এটা মেল ক্র্যাব, এটা মেল ক্র্যাব, হ্যাঁ খুব চলে।
আচ্ছা, তো এগুলো ভালো চলে এখানে না?
এটাকে আমি এটাকে আমি এটাকে আমি এটা অলরেডি ডেড, আমি যখন আনি তখন এটা ইয়ে ছিল, তাজা ছিল, তারপরে আমি এনে অবশ্য একটা খারাপ কাজ করেছি, এটাকে কিল করেছি।
আমাদের তাজা ছিল একেবারে। এটা অবশ্যই করতে হবে, খেতে হলে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এগুলো আমাদের বাংলাদেশি ছাড়াও অন্য অনেক কাস্টমার দেখলাম, তারা কিরকম ফিশ লাইক করে এখানে?
হ্যাঁ, তারা লাইক করে। প্রথম যখন করলাম, মানে সেটা সেই টু থাউজেন্ড নাইনে আমি যখন শুরু করি, ইংলিশে সাধারণত ভাবতো যে ফিশ কারি কীভাবে হবে, how, because তারা তো অভ্যস্ত ফিশ অ্যান্ড চিপস অথবা স্টিম ফিশ অথবা গ্রিল ফিশ খায়, কোনো সস টস তারা সাধারণত খায় না ফিশের সাথে, একটু ভেজিটেবল টেজিটেবল খায়। কিন্তু তারা ভাবছিল যে curried fish how it will be, but it's not exactly curried fish, it's different sauce and different. তো আমি এখন যখন শুরু করলাম, তারা ভয় পেত যে স্পাইস হলে ফিশ কীভাবে খাবে, স্পাইসের সাথে হয়তো যাবে না এই ধরনের। কিন্তু এখন তো আমার কাস্টমাররা সবাই, মানে এত বছর হয়ে গেছে তো সবাই আমার তো রেগুলার, অনেক লোকাল রেগুলার কাস্টমার, প্লাস নতুন যারা আসে তারাও এখন এটা খুব ভালো চলে।
তো আমরা আহ,
আজকে যেগুলো আছে আমি দেখা বলতে পারি আপনাকে, অনেকগুলো ছিল, এখন একটু কমে গেছে, এখন আছে আমার স্টকে। আমি খুব একটা বেশি রাখি না, কারণ হচ্ছে কি ফিশ তো এটা ফ্রেশ রাখতে চেষ্টা করি, সোল্ড আউট হলে সোল্ড আউট, যা থাকে তাই বিক্রি করি।
বিক্রি হয়ে গেছে।
এই জন্য খুব একটা বেশি স্টক করি না, স্টক করতে চাই না, কারণ হচ্ছে কি I would like love to keep it fresh. হ্যাঁ, আজকে যেটা আছে এই কিংফিশটা দেখেন, দেখেন look at the size of the kingfish, is steak, kingfish steak, it's a very very tasty fish. এইটা সাধারণত সাউথ ইন্ডিয়ানদের খুব ফেভারিট একটা ফিশ। এটা সাউথ ইন্ডিয়ান কোস্টে খুব পাওয়া যায়, ওইদিকে পাওয়া যায় খুব বেশি, আমাদের এদিকে পাওয়া যায় না বাংলাদেশে, এই জন্য আমরা এটা খাই অভ্যস্ত না, but it is a very tasty fish. আর এই রেড মুলেট দেখেন, রেড মুলেটটা, রেড মুলেটটা হচ্ছে it's so tasty, it's it's এটার টেস্টটা অনেকটা সিমিলার টু আমাদের মৃগেল মাছের টেস্টের সাথে মিলে, সুইট টেস্ট মৃগেল মাছের টেস্টের সাথে মিলে। আর দেখেন ম্যাকরোল, ম্যাকরোল তো আপনারা সবাই চেনেন, এটা ভেরি কমন একটা ফিশ। হ্যাঁ, অনেকেই এটা খুব কমন একটা ফিশ। ম্যাক ম্যাকরোলের আমি বিভিন্ন রেসিপি করি। আজকে যেটা করছি, ম্যাকরোলকে ফিলেট করে ডিবোন করে তারপরে এটাকে আমি প্যান ফ্রাই করি, লাইটলি স্পাইস করি, করে প্যান ফ্রাই করি, করে একটা সস আমি আমি একটা বারবিকিউ সস আমি নিজে প্রিপেয়ার করি, একটু স্পাইসি বারবিকিউ সস, ওইটার সাথে এটা সার্ভ করতেছি।
আচ্ছা,
আর আরেকভাবে করি আমি, এই সাইজের চাইতে আরও বড় ম্যাকরোল আমি চেষ্টা করি নেয়ার, ওইটা পাইলে আমি যাব আবার কাল পরশু যাব, কালকে যাব হয়তো মার্কেটে, যদি ওই সাইজের ম্যাকরোল পাই তাইলে আমি ম্যাকরোল পিলাও করি।
হ্যাঁ, আ- আমরা গতবার খেয়েছিলাম।
হ্যাঁ, অনেক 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 বড়, did you? ওকে, হ্যাঁ, ম্যাকরোল পিলাওটা আমি ইলিশ পিলাওয়ের একদম সেম রেসিপিতে আমি ম্যাকরোল পিলাও করি, সেটা ম্যাকরোল দিয়ে করি, ম্যাকরোল দিয়ে করি, ডিবোন করে ডিস্কিন করে তারপরে করি।
ইয়া, সেম, অনেক টেস্টি ছিল।
হুম।
আচ্ছা, তো আমরা
আর আর এটা আছে ব্রিম আছে, দেখেন, this is a very very good size of bream. হ্যাঁ, এটা অনেক বড়, অনেক মিটি ফিশটা, হ্যাঁ অনেক মিটি, এটা সি ব্রিম।
আচ্ছা।
হ্যাঁ, <laughs> but taste is good, very very tasty. Sea bass, sea bass, sea bass, sea bass is very, sea bass and mackerel, this is they they are very common fish.
আর আমি হচ্ছে এই যে আমাদের দাদা তো বিগ শেফ, আপনারা সবাই দাদাকে চিনেন, আর আমি দাদার সাথে আছি, আমি কিছু শেখার চেষ্টা করছি আর দাদা শেখাচ্ছে আমাকে একটু একটু করে। আর এখানে এই যে যারা ফিশ লাভার আছে তাদের সবাইকে আমি welcome করব। আপনারা সবাই যারা আসেননি তারা খুব বেশি মিস করবেন, সবাই চলে আসবেন। আর রিয়েলি রিয়েলি ফ্রেশ ফিশ এবং ফ্রেশ সসের সাথে আমরা এটা সার্ভ করি, খেলে আসলে এটা মনে থাকবে।
অ্যাকচুয়ালি আজকে আমরা এখানে এসেছি, মেমসাহেব রেস্টুরেন্টে এসেছি।
ফ্রেশ ফিশ খাবো আহ, সেই চিন্তা করে। তো আহ, আমি দেখতে পাচ্ছি এখানে ফ্রেশ মাছ ভাজা হচ্ছে এবং আম, আহ, অনেক রকমের মাছ ট্রাই করেছি, খুবই ভালো লেগেছে, আহ, খুবই টেস্টি।
বাংলাদেশের মতো এখানে জাস্ট ফ্রেশ ফিশ এবং ক্রাব। তো লন্ডনে নর্মালি আমরা এরকম পাই না, এখানে এসে পাওয়ার পর এটা লোভ আর সামলাইতে পারলাম না। সো ক্রাব এবং প্রন ক্রিং, তারপর সিবাস ফিশগুলো জাস্ট ট্রাই করলাম, it's very nice.
প্রথমবার আমি ফিশ ফেস্টিভ্যাল শুনছি ইস্ট লন্ডনে। সো আমি অনেকদিন এখানে আসি না, যখন শুনছি যে ফিশ ফিশ ফেস্টিভ্যাল হইতেছে, I actually came rushing and um, I, I I'm actually like quite new to fish. I never used to eat fish like even three years back, but I'm eating now because due to protein and for health reasons. And I do I do like um, local fish because yeah, and it's really nice and breezy, like just end of summer, so don't miss it.
তো যারা আপনারা মেমসাহেবে লাইভ যে ফিশগুলো দেখতে পাচ্ছেন এখানে এসে খেতে চান, তারা অবশ্যই এই মাত্র আর মাত্র কয়েকদিন আছে, সাতাশ তারিখ পর্যন্ত, এই আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত এটা চলবে এবং যারা এখন পর্যন্ত আসেননি তারা কিন্তু আসতে পারেন।